উত্তর পূর্বাঞ্চলের সিলেট ও সুনামগঞ্জ জেলায় টানা কয়েকদিন ভয়াবহ বন্যায় পানিবন্দী ছিলেন প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ। বিপর্যস্ত হয়ে পড়েছিল সাধারণ জনজীবন। এমন কঠিন সময়ে মানবতার ফেরিওয়ালার পরিচয় দিয়েছেন যারা, তাদের মধ্যে অন্যতম একজন হলেন swapna। Swapna সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরাও মানুষ নামে পরিচিত। এটি মূলত তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের নাম, যেখানে তিনি তার ভিডিও কন্টেন্টগুলো শেয়ার করেন। এখানে তিনি অসহায় সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চিত্রটি মোবাইলে ক্যামেরাবন্দি করে শেয়ার করেন, কিন্তু কখনোই আসেন না ক্যামেরার সামনে। ফ্রিমোশন খ্যাত ফিরোজের মতোই পর্দার আড়ালে থেকে swapna অসহায় মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। স্বপ্নার বাড়ি যশোরে, সেখান থেকে তিনি এসব সেবামূলক কাজ পরিচালনা করে থাকেন। সাধারণত একটি মোটর বাইকে করে এ কল্যাণমূলক কাজগুলো করে থাকেন তিনি, কিন্তু কখনো মাথার হেলমেট খুলতে দেখা যায় না আমরাও মানুষ খ্যাত স্বপ্নাকে, বরং হেলমেট পরে থাকতে যেন তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তার কাছে যত অসহায় মানুষই আসে কাউকে খালি হাতে ফেরান না তিনি, যতটুকু সামর্থ্য ততটুকু দিয়েই পাশে থাকেন। রাস্তাঘাটে হঠাৎ কোনো অসহায় দুঃখী মানুষ দেখলে তাদের আর্থিকভাবে সহযোগিতা করার চেষ্টা করেন। এছাড়া ঈদের সময় অসহায় দুঃখী মানুষদের বাসায় গিয়ে মাংস দেওয়া থেকে শুরু করে সকল সাহায্য সহযোগিতা করে থাকেন। আর এভাবে শত শত মানুষের মুখে swapna হাসি ফুটিয়ে যাচ্ছেন। খ্যাতি নয়, মানব সেবাই তার প্রধান লক্ষ্য। কিছুদিন আগে সিলেটের ভয়াবহ বন্যায় মানুষের মাঝে ত্রাণ বিতরণের মাধ্যমে তুমুল আলোচনায় এসেছেন তিনি। যদিও তার কাজ দীর্ঘদিন ধরেই চলছে। এতদিন দেশের নানা প্রান্তে বাইক নিয়ে ছোটাছুটি করলেও এবারের সিলেটের ভয়াবহ বন্যায় ঝাঁপিয়ে পড়েছেন সামনে থেকে। জীবনের ঝুঁকি নিয়ে বন্যায় দুর্গতদের জন্য কাজ করে গেছেন দিনরাত। সিলেটের অনেক মানুষ মানব সেবায় নামলেও নারী হিসেবে স্বপ্নায় সবচেয়ে বেশি নজর কেড়েছেন। কিন্তু মানুষের জন্য এত কাজ করেও কখনো কোনো ক্যামেরার সামনে আসেননি তিনি। এর কারণ জানতে চাইলে উত্তরে তিনি বলেন, আমি যে হিউম্যানিটির জন্য কাজ করি তার জন্য ক্যামেরার সামনে আসা গুরুত্বপূর্ণ নয়, গোপনে দান করা সবচেয়ে উত্তম। হিউম্যানিটিতে কাজ করতে হয় গরিব দুঃখী অসহায় মানুষদের নিয়ে। আমি চাই না এসব কাজ করে বিখ্যাত হওয়ার জন্য। ক্যামেরার আড়ালে থেকে সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করব। swapna বিখ্যাত হওয়ার চেষ্টা না করলেও এর মধ্যে ভালো কাজের খ্যাতি তিনি পেয়ে গেছেন। সাধারণ মানুষ তাকে ঠিকই ভালোবেসে ফেলেছেন, যা তার ব্যক্তিগত ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পাওয়া যায়। swapna তার ব্যক্তিগত জীবন বা পেশাগত জীবন নিয়ে কখনো কারো কাছে কিছুই প্রকাশ করেনি। তিনি সবসময় চেষ্টা করেন ভালো কাজের মধ্যে নিজেকে জড়িয়ে রাখতে। স্বপ্নার ভাষায় আত্মপরিচয় নয়, আত্মতৃপ্তি তার মূল উদ্দেশ্য। swapna একজন শৌখিন লেডি বাইকার। তিনি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত বাইক নিয়ে ঘুরে বেড়ান। ঘুরে বেড়ানো হলো তার শখ। এই ঘুরে বেড়ানোর সময় তার সাথে যেসব অত দরিদ্র লোকজনের সাথে দেখা হয় তাদেরই তিনি সাহায্য করার চেষ্টা করেন। নিজের সামর্থ্যের সবটুকু উজাড় করে দেন এসব অসহায় মানুষদের জন্য। স্বপ্নার কোনো ভিডিও আপনি কি দেখেছেন? আমাদের সমাজে এখন স্বপ্নার মতো মানবসেবীদের খুবই প্রয়োজন। হয়তো তার এই ভালো কাজে অনুপ্রাণিত হয়ে আমাদের প্রত্যেক ঘরে ঘরে তৈরি হবে একজন করে swapna khatun.